তাহলে আমি রোডে যখনই চলবো তখন কি জন্য আমি আবারও দেখেন একটি মোটরসাইকেল হুজুর আসতেছে, দেখেন কত জোরে, দেখতে পাচ্ছেন হেলমেট নাই, কত জোরে যাচ্ছে এই চার রাস্তার সংযোগ স্থলে। তাহলে দেখেন এই যে একটি মোটরসাইকেল আবারও চলে গেছে, দেখেন কত অসচেতন ভাবে একজন মোটরসাইকেল চালক গাড়ি চালাচ্ছে। তাহলে গতি মেনে গাড়ি চালাচ্ছে না, তাহলে হেলমেট নাই, গতি মেনে গাড়ি চালাচ্ছে না, ওই মোটরসাইকেল আর ওই যদি অ্যাক্সিডেন্ট যদি হয় বাঁচবে? কখনোই বাঁচবে না। তাহলে নিজের অসচেতনতার কারণে, নিজের অসাবধানতার কারণে দুর্ঘটনার শিকার হচ্ছে মোটরসাইকেল বিভিন্ন গাড়ি চালক। তাহলে অবশ্যই সচেতনভাবে গাড়ি চালাইতে হবে। সম্পর্ক প্লেটে যেই তথ্য দেওয়া থাকবে সেই তথ্য অনুযায়ী কি গাড়ি চালাইতে হবে, সাবধানে, সতর্কতার সহিত। আচ্ছা, এই যে তোমরা বাস্তবে ভিডিওতে আজকে আমি দেখাইলাম যে সম্পর্ক প্লেটে যেই তথ্য দেওয়া থাকবে সেই তথ্য অনুযায়ী কি গাড়ি চালাইতে হবে।
জি স্যার। জি। জি।
তাহলে এই যে চার রাস্তার সংযোগ স্থলে অনেকেই দেখলে মোটরসাইকেল চালক জোরে গাড়ি চালাচ্ছে, হেলমেট নাই, ভ্যান চালক যাত্রী তোলার জন্য রাস্তার মাঝখানে গাড়ি ব্রেক দিয়েছে, ব্রেক দিয়ে আবার পিক আপ আসতেছে, এই পিক আপ যে ভ্যান চালককে লাগাই যে দিবে না, সে এটা কখনোই কল্পনাই করে না, যদি লাগাই দিত দুর্ঘটনার শিকার হইতো।
জি। জি। জি।
তাহলে তোমরা কখনো এইভাবে গাড়ি চালাবে?
জি না।
তাহলে অবশ্যই এই যে তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যেই আজ এই ভিডিওটি করা। অনেকেই নতুন ড্রাইভিং ছাত্র, নতুন ড্রাইভার গাড়ি চালানো শিখছে, এই নিয়ম কানুন মানেন না। অবশ্যই মানবেন ভাই। ভাই নিয়ম যদি না মানেন, ট্রাফিক রুলস, ট্রাফিক নিয়ম, ট্রাফিক আইন যদি না মানেন, তাহলে তো আপনি তো দুর্ঘটনার শিকার তো হবেনই। তাহলে আপনার কারণে আপনি শুধু দুর্ঘটনার শিকার হবেন না, আহত হবেন না, আপনার কারণে অন্য অন্য লোকজনও কি আহত হবে, দুর্ঘটনার শিকার হবে। অবশ্যই চার রাস্তার সংযোগস্থল বাজারগুলোতে আস্তে গাড়ি চালাইতে হবে, নয়তো আপনি দুর্ঘটনার শিকার হবেন, আপনার কারণে অন্যজনকার জীবন চলে যাবে, আহত হবে, সারা জীবন হাসপাতালে কাতরাবে, আপনার অভিশাপ দিবে। তাহলে ড্রাইভার চালক অবশ্যই ড্রাইভার এই কথাগুলি মনে রেখে সাবধানে গাড়ি চালাবেন, সচেতনভাবে সাবধানে গাড়ি চালাবেন। তাহলে আপনি বাঁচবেন, আপনার পরিবার বাঁচবে, অন্য পরিবার বাঁচবে, অন্য মানুষও বাঁচবে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।